আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে আলহামদুলিল্লাহ পুনরায় আমরা ফ্রেশ পাসপোর্টে পেলাম কানাডা ভিজিটর ভিসা। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিওগুলো দেখার জন্য। এছাড়া আপনারা আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে এই মুহূর্তে যারা কানাডাতে একটা ভিজিটর ভিসা নিয়ে যেতে চাচ্ছেন এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার ট্রাই করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন পাবেন। বন্ধুরা, আপনারা প্রায় সময় অনেকে আমাকে কল করেন যে কোনো দেশ ভিজিট করেননি, কিভাবে আসলে কানাডা যেতে পারি। এই জিনিসটা যে কানাডা ফ্রেশ পাসপোর্ট ও ভিসা হয়, আমরা আসলে অনেকে এটা মানে উপলব্ধি করি না অথবা অনেকে প্রেক্ষাপটে দেখি না। তো আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব যে একটা ফ্যামিলি চারটা ভিসা টোটালি ফ্রেশ পাসপোর্ট ছিল, তাদের কিন্তু অ্যাপ্রুভালটা হয়ে গেছে। এখন যেহেতু তাদের অ্যাপ্রুভাল হয়ে গেছে, এখন কিন্তু আমরা পাসপোর্ট রিকোয়েস্ট ডেট নিয়ে দিয়েছি। আশা করি আগামী দশ থেকে বারো কর্মদিবসের ভিতরে এদের স্টিকারগুলো কিন্তু পাসপোর্টে লেগে যাবে। এখন বিষয়টা হচ্ছে যে আপনাদেরকে আমি এটা দেখাবো, তারপরে একটু আপনাদেরকে বলার চেষ্টা করব যে বর্তমান সময়টাতে এনারা যেভাবে ভিসা পেলো, এনার ফাইলের সাথে যদি আপনার ফাইল মিল থাকে তাহলে কিন্তু আপনিও ফ্রেশ পাসপোর্টে কিন্তু কানাডার ট্যুরিস্ট ভিসা পেতে পারেন। আবার হান্ড্রেড পার্সেন্ট যে পাবেন সেটাও কিন্তু বলা যাবে না। তো আমি আপনাদেরকে একটু ইউসিআই নাম্বার এবং অ্যাপ্লিকেশন নাম্বার দুটো আমি হাইড করেছি নিরাপত্তার জন্য, দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল, কানাডার হচ্ছে এটা পাসপোর্ট রিকোয়েস্ট যে মূল অ্যাপ্লিকেন্ট। তারপরে এনার পরে যারা ছিল এনাদের ফ্যামিলি মেম্বার, এটা হচ্ছে একজনের অ্যাপ্রুভাল, উনিও কানাডার টেন ইয়ার্স মেয়াদি অ্যাপ্রুভাল পেয়েছেন। তো ফ্যামিলিতে ওনারা টোটালি চারজন ছিলেন, চারজনের পরে বাকি দুজনের আমি একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এটা হচ্ছে আর একটা অ্যাপ্রুভাল। অ্যাপ্রুভালগুলো হয়েছিল আরও প্রায় কয়েকদিন আগে, কিন্তু আমরা আসলে বের করেছি আমাদের কর্মব্যস্ততার কারণে কিন্তু অনেক সময় চেক করা হয় না, সাত আট দিন দশ দিন লেট হয়ে যায়। তো বেসিক্যালি আমি সবসময় কিন্তু এই যে প্রমোট করা, ভিসা হলে জানানো, এগুলো আমার আসলে অভ্যাসের মাঝে নেই। তো অনেকেই আপনারা রিকোয়েস্ট করেন, তাই আসলে দেখানোর চেষ্টা করি, কারণ একটা প্রতিষ্ঠান যেহেতু আমি এবং আমরা চালাই, সঙ্গত কারণে সেখানে ভিসা না হলে তো আর প্রতিষ্ঠান চলবে না, তাই না? এটা হচ্ছে ফ্যামিলির চতুর্থ যে অ্যাপ্লিকেন্ট, তার কিন্তু এটা অ্যাপ্রুভাল। তো যাই হোক বন্ধুরা, এখন আলোচনার বিষয়টা হচ্ছে যে আপনারা যেহেতু ট্রাস্ট করেন যারা ভিসা পেয়েছেন, যারা কানাডার ভিসা কখনো দেখেননি তারা কিন্তু আসলে আপনারা ট্রাস্টও করবেন না। হয়তো ভাববেন যে পাশের বাড়ির একজনের সাতটা দেশ ঘোরা ছিল, একজনের দশটা দেশ ঘোরা ছিল, তারা ভিসা পেলো না তো আমরা কিভাবে পেলাম পাবো, এরকম একটা ধারণা থাকে। দেখেন এদের ফাইলে যা ছিল, যে কারণে এরা আসলে ভিসাগুলো পেয়েছে আমার কাছে বলে মনে হয়, এদের ব্যাংকটা খুবই স্ট্রং ছিল। ব্যাংকে মোটামুটি I think ভালো একটা অ্যামাউন্ট ছিল, ফোরটি বা ফিফটি লাখ প্লাস হবে।
এদের ছিল। এদের সমস্ত যে ডকুমেন্টসগুলো ছিল, মূল অ্যাপ্লিকেন্ট যিনি ছিলেন উনি কিন্তু ভালো একটা কোম্পানির জব করে, পাশাপাশি কিন্তু ওনার অ্যাসেট, ওনার টিন ট্যাক্স সব কিছুই কিন্তু পরিপাটি ছিল। পরিপাটি থাকার কারণেই কিন্তু আসলে ওনাকে এই লেভেলের পাসপোর্টও কিন্তু আসলে ভিসাটাকে প্রোভাইড করেছে। আরেকটা বিষয় হচ্ছে যে এই ফাইলটাতে কিন্তু ইনভাইটেশন অ্যাড করা ছিল, কারণটা আমরা জানি যে ইনভাইটেশন যদি অ্যাড করা থাকে সেক্ষেত্রে কিন্তু আমাদের ভিসাগুলো পাওয়াটা যথেষ্ট সহজ হয়ে যায় ফ্রেশ পাসপোর্টের ক্ষেত্রে। সেটা যে এরকম যে না আপনি অনেকগুলো দেশ ঘুরেছেন, সেক্ষেত্রে কিন্তু হোটেল বুকিং দিয়েও কিন্তু আপনি চাইলে অ্যাপ্লাই করতে পারবেন, কোনো অসুবিধার কারণ নেই। বন্ধুরা, আমরা যেটা আপনাদেরকে একটু বলার চেষ্টা করব যে যাদের ফ্রেশ পাসপোর্ট হন বা কয়েকটা কান্ট্রি ভিজিট হোক না কেন সেটা ভিন্ন বিষয়। এই সময়টাতে এসে ভিসা পেতে হলে আপনাকে bank, T I N, tax, invitation, professional documents, হ্যাঁ, এগুলো খুব ক্লিয়ার থাকতে হবে, পরিষ্কার থাকতে হবে। আপনার ইনকাম সোর্স সব কিছু যদি সুন্দর পরিপাটিভাবে কাভার লেটারে মেনশন করে দিতে পারেন যে purpose of travel and cause of return, এই দুটো জিনিসকে আপনি কনফার্ম করতে পারলে আশা করি ইনশাআল্লাহ বর্তমান সময়টাতে ভিসা পাওয়া আগামী দিনগুলোতে আপনাদের আরও সহজ হয়ে যাবে। আমরা কানাডা ট্যুরিজম ভিসা নিয়ে বর্তমান সময়টাতে ব্যস্ত সময় পার করছি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে কথা বলতে পারেন, পাশাপাশি পুরো ফাইলটা আমাদেরকে দিয়ে কমপ্লিট করাতে চাইলে ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।